প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মূত্রাশয়ের সংক্রমণের চিকিৎসার ওষুধ Cranberry Capsule নিয়ে। Cranberry Capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন সেবন করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Cranberry ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Cranberry ক্যাপসুলের পরিচয়। Cranberry উত্তর আমেরিকার একটি উদ্ভিদ যার নির্যাস Cranberry ক্যাপসুলের মূল উপাদান। Cranberry সাধারণত মূত্রনালী সংক্রমণ হ্রাস করে এবং কিডনিতে পাথর ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। Cranberry Capsule মূত্রথলি ও মূত্রনালীর প্রাচীরে ব্যাকটেরিয়া লেগে থাকাকে প্রতিরোধ করে। পাশাপাশি উচ্চমাত্রায় সেবনে এটি মূত্রাশয়ে জীবাণুনাশক হিসাবে কাজ করে এবং কিডনিতে পাথর সৃষ্টির সম্ভাবনা কমিয়ে দেয়। সাম্প্রতিক প্রকাশনায় দেখা যায় যে Cranberry Capsule সেবনের ফলে মূত্রাশয়ের সংক্রমণ পঁয়ষট্টি পার্সেন্ট হ্রাস পায়, যা অ্যান্টিবায়োটিকের ব্যবহার হ্রাস করে। Cranberry ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী রাখে এবং সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এটি ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলতে সাহায্য করে। প্রতিটি Cranberry চারশো মিলিগ্রাম ক্যাপসুলে আছে Cranberry চারশো মিলিগ্রাম নির্যাস। Cranberry ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Ibn Sina Pharmaceuticals. Cranberry ক্যাপসুলের কাজ: ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রাশয় সংক্রমণের চিকিৎসায় এবং প্রতিরোধে Cranberry Capsule কার্যকরী। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই হল মূত্রনালীর এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ। ব্যাকটেরিয়ার অনিয়ন্ত্রিত বৃদ্ধির ফলে মূত্রথলিতে এবং মূত্রত্যাগের সময় জ্বালাপোড়ার অনুভূতি সৃষ্টি হয়। এই সমস্যার সমাধানে Cranberry Capsule ব্যবহৃত হয়। কিডনির পাথর দূর করতে এবং কিডনিতে পাথর সৃষ্টির সম্ভাবনা কমিয়ে দিতে Cranberry Capsule কাজ করে। Cranberry ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: প্রতিদিন এক থেকে তিনটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। মূত্রাশয়ের গুরুতর সংক্রমণের চিকিৎসায় কমপক্ষে দুই মাস পর্যন্ত খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা: নির্দেশিত মাত্রায় Cranberry Capsule শরীরের জন্য সহনশীল। মাত্রা অতিরিক্ত সেবনে কদাচিৎ ডায়রিয়া এবং পাকস্থলীর অস্বস্তি পরিলক্ষিত হতে পারে। যে সকল রোগীদের রেনাল ইনসাফিসিয়েন্সি আছে, অর্থাৎ যেসব রোগীর কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থগুলোকে যথাযথভাবে ফিল্টার করতে পারে না এবং যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা জানা যায়নি। অ্যান্টিবায়োটিক অথবা অন্য কোনো ওষুধের সাথে কোনো প্রতিক্রিয়া নেই। Cranberry Capsule তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপর সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
অন্যান্য কোম্পানির এই ওষুধ। এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ইউরোবেরি নামে, রেডিয়ান্ট নিউট্রাসিউটিক্যালস ক্রানবায়োটিক নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ক্রানবি নামে, এসকেএফ ফার্মাসিউটিক্যালস সিবেরি নামে বাজারজাত করে আসছে। Cranberry ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।